তিনি তার দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই মামলাগুলি যে মিথ্যা এবং অসার, এটা প্রমাণ করার চেষ্টা করেছেন। আমরা দোয়া করি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আজকে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব দুনিয়ার সফর শেষ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আসলে সত্যি আজকে ভীষণ রকম শোকাহত। ব্যারিস্টার রাজ্জাক সাহেবের পরিবারের সঙ্গে আমাদের রক্তের কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তিনি আমার পিতা, বিশেষ করে জামাত ইসলামীর অন্য সকল নেতৃবৃন্দ যাদেরকে তথাকথিত যুদ্ধাপরাধ মামলায় মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল, আমাদের প্রত্যেকের মামলায় তিনি যে ভূমিকা রেখেছেন, এটি একজন শুধু লয়ার অবস্থায় থেকে তিনি এটা করেননি, বরং আমাদের মাঝে মাঝে মনে হয়েছে তিনি সত্যি আমাদের পরিবারের একজন সদস্য, পরিবারের সদস্য হিসেবে তিনি কাজগুলি করেছেন। তিনি তার দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই মামলাগুলি যে মিথ্যা এবং অসার, এটা প্রমাণ করার চেষ্টা করেছেন এবং এই চেষ্টার মাধ্যমে তিনি আমাদেরকে যে ঋণে আবদ্ধ করেছেন, এই ঋণ শোধ করার ক্ষমতা আমাদের কোনো পরিবারের নেই। আমরা দোয়া করি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেবকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তিনি বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন। তিনি বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য আর সারা জীবন চেষ্টা করে গেছেন। আল্লাহ তাআলা তার দিনের তরে করা এই খেদমতগুলিকে আল্লাহ কবুল করেন এবং আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুনিয়া সফর শেষের পরে পরবর্তী যে জীবন, এই জীবনের সফর তার শান্তিপূর্ণ করেন এবং জান্নাতে আল্লাহ দয়া করে তার কাছে একটি তার জন্য ঘর বানিয়ে।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।